করবে। এই যে শিক্ষক সমাজ এখন সম্ভবত কর্মবিরতি চলতেছে। শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা সারা জীবন শুনেছি সমাজের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি হচ্ছেন আলেম ওলামা এবং হচ্ছেন শিক্ষক। সে শিক্ষকরা আজকে অবমূল্যায়ন, তাদের কোনো মূল্যায়ন নেই। এই শিক্ষকরা যারাই এই সমাজকে আলোকিত করেন, শিক্ষা দেন, জাতির বিবেককে জাগ্রত করেন, সেই শিক্ষকদের মূল্যায়ন সেভাবে করে কোনো সরকার এসে করতেছে না। আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটু সৌজন্য সাক্ষাৎ করার জন্য এসেছি আপনাদের কাছে। বাংলাদেশ জামাত ইসলামের কথা আপনার তো যেহেতু শিক্ষিত সমাজ, কথা আপনাদেরকে আসলে বলাটা একটু বেমানান দেখায়, তারপরও আমরা এসেছি আর কি। আমাদের নমিনি সম্ভবত এখানে কি আসছিলেন? আসছিলেন না? আসছিলেন। তো আমাদের তো মেম্বারে নির্বাচনও করতে হবে, চেয়ারম্যানের নির্বাচনও করতে হবে, এমপি নির্বাচন করতে হবে, তাই না? যেহেতু এটা রত্নপুর ইউনিয়নের ভিতরে পড়ছে, আমরা আজকে রত্নপুর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কল্যাণমূলক একটি রাষ্ট্র গঠন করতে, যেটা আমরা বারবারই বলি এবং আপনারা শুনেছেন। অনেকে বলে যে তারা কি রাষ্ট্র গঠন করবে, কি করবে, অনেকে মানতে চায়, অনেকে মানতে চায় না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এতটুকু বলবো, আমাদের দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা সাইদি সহ প্রায় তিরিশ জন এমপি ছিল আমাদের। এক টাকার দুর্নীতি কোনো সরকার দেখাতে পারে নাই, ওয়ান ইলেভেনের যে সরকার তিনিও কিন্তু দেখাতে পারেন নাই। তো তারা যদি এক টাকার দুর্নীতি না করেন তাহলে এ দ্বারা বোঝা যায় যে যোগ্য নেতৃত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করছেন এবং তারা যদি এককভাবে ক্ষমতায় যেতে পারেন তাহলে দেশে কল্যাণমূলক, শোষণমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং যার যে অধিকার সে অধিকার তারা আদায় করবে। এই যে শিক্ষক সমাজ এখন সম্ভবত কর্মবিরতি চলতেছে। শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা সারা জীবন শুনেছি সমাজের সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি হচ্ছেন আলেম ওলামা এবং হচ্ছেন শিক্ষক। সে শিক্ষকরা আজকে অবমূল্যায়ন, তাদের কোনো মূল্যায়ন নেই। এই শিক্ষকরা যারাই এই সমাজকে আলোকিত করেন, শিক্ষা দেন, জাতির বিবেককে জাগ্রত করেন, সেই শিক্ষকদের মূল্যায়ন সেভাবে করে কোনো সরকার এসে করতেছে না। এটা একমাত্র ইসলামেই পারে যার যে সম্মান সেই নির্দিষ্ট সম্মানের জায়গা তাকে নিয়ে যেতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই শিক্ষায় বিশ্বাসী তারা। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা স্কুল যেটাই হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যারা দায়িত্ব পালন করতেছেন, আমরা চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ যদি তাদেরকে কবুল করেন, আপনারা যদি দোয়া করেন এবং আপনারা যারা আছেন তাদেরকেও আপনারা আমাদের দাওয়াত পৌঁছে দেবেন, তাহলে আমরা শিক্ষকদের যে অধিকার আছে সেই অধিকারগুলো আমরা আদায় করতে চাই, আমরা উপর পর্যন্ত বলবো ইনশাল্লাহ। এবং এই যে শিক্ষার ধস নেমেছে, বিগত যারা ছিল একাত্তরের পর থেকে কেউই কিন্তু নৈতিক যে শিক্ষা, কোরআন সুন্নাহ শিক্ষার প্রতি গুরুত্ব কেউই দেয়নি। কারণ যদি নৈতিক শিক্ষা লাভ করে দেশের সন্তানেরা, তাহলে তাদের পিছনে কাজ করবে না, জেনা করবে না, ব্যভিচার করবে না, চাঁদাবাজি করবে না, এই লোকগুলো খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা করি, আমাদেরকে কেউ একটা থাপ্পড় দিলে আমরা আরেকটা পাল্টা থাপ্পড় দিতে সাহস করি না। কেন? আমরা অধিকাংশ হচ্ছে মাদ্রাসার শিক্ষক, আলেম ওলামা, শিক্ষিত সমাজ, আমরা পারি না তাদের মতো অস্ত্র নিয়ে মারামারি করতে, এটা আমাদের বিবেকে বাধে। এই জন্য নৈতিক শিক্ষা যখন শিক্ষিত হবে দেশের ছাত্ররা, তখন তারা তো মারামারি হানাহানি করবে না, তো তাদের তো লাগবে মারামারি করার লোক। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় না এরকম সকল কিছু বন্ধ হয়ে যাবে। নৈতিক শিক্ষা যেটা, সেটা প্রকাশিত হবে, বিকশিত হবে, এবং যাদের যে সম্মান, সে সম্মান নিয়ে তারা এই সমাজের বুকে বেঁচে থাকবে। শিক্ষকদের যে সম্মান, আলেমদের যে সম্মান, আজকে আলেমরা শোষিত। মসজিদ ইমামতি করে যে নিয়ে এক টাকা মসজিদের ইমামের বেতন দেন না, তিনিও এসে ইমাম সাহেবকে ধমকি দেন অন্যের অধীনে কাজ করার কারণে। এখন আমরা আলেম ওলামারা, ইসলামপন্থীরা, শিক্ষিত সমাজেরা, আমরা যদি সে জায়গাগুলো কন্ট্রোলিং করতে না পারি, সারা জীবনেই কি আমরা ইসলাম বিরোধী যে নামাজ পড়ে না, রোজা রাখে না, মদের সাথে, জুয়ার সাথে, সুদের সাথে সম্পৃক্ত, তাদের পায়ের কাছে আমরা সারা জীবনে বসে থাকবো? তাহলে আমরাও তো এদেশের নাগরিক, আমরা নাগরিকের চেয়ারে বসার অধিকার আমার আছে গণতান্ত্রিক দেশে। তাহলে এই চেয়ারে আমি না বসে আমি শুধু হারাম হারাম ফতোয়া দিয়ে গেলাম, আর ইসলাম বিরোধী শক্তিকে আমরা তাদেরকে এখানে বসাইলাম, সারা জীবন তো তার পায়ের কাছে একটা সিগনেচার আনার জন্য আমার বসে থাকতে হয়। তাহলে আলেমরা কিভাবে মূল্যায়িত হবে সমাজে? এজন্য সমাজে আলেমদেরকে মূল্যায়ন যদি আমরা বাড়াতে চাই, এই সমাজ মূল্যায়ন করবে আলেমদেরকে, তার নেতৃত্বে এই সমাজ চলবে। এই মসজিদ থেকে আল্লাহ রসুল যেভাবে করে সমাজ পরিচালনা করেছেন, আমরা চাই মসজিদ থেকে সমাজটা আবারও পরিচালিত হোক। বাংলাদেশ জামাত ইসলামীর স্বপ্ন দেখে। তবে দল হিসাবে, মানুষ হিসাবে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, আপনারা আমাদেরকে দোয়া করবেন, ভুলভ্রান্তি হলে সেই ভুলভ্রান্তিগুলো সংশোধন করিয়ে দেবেন। আমরা সংশোধিত হয়ে আমরা এই সুন্দরভাবে কিভাবে আমরা এই রাষ্ট্রটাকে পরিচালনা করা যায় সে চেষ্টা করব। সর্বোপরি হচ্ছে আমাদের রত্নপুর ইউনিয়ন, আমাদের আপনাদের দোয়া চাই, যারা রত্নপুর ইউনিয়নের আছেন এবং ইউনিয়নের বাইরে আছেন সকলেই এই এলাকার যাদের সাথে সুসম্পর্ক আছে, আমাদের কথা একটু সকলের কাছে বলবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো এরকম একটা রাষ্ট্র গঠন করতে চায়, তাদেরকে একবার একটু সুযোগ মনে হয় দেওয়া উচিত। অন্যান্য সমস্ত দলগুলোই তো আমরা দেখেছি। তো সেই প্রত্যাশা করছি আপনাদের কাছে। আমাদের।